Basirhat এর বাকি যে প্রার্থীগুলো আছে, BJP, তৃণমূল এবং আইএসএফ, এই সমস্ত প্রার্থী থাকা সত্ত্বেও আমি মনে করি যে Basirhat এর বেশিরভাগ মানুষ হচ্ছে বাম মনোভাবাপন্ন। কারণ ইতিহাস তাই বলে। 2011 সালে যখন আমরা গোটা রাজ্যে হেরে যাই, তখন Basirhat লোকসভা থেকে তিনটে তিনটে বিধানসভা জিতিয়ে তাদের বিধায়কদের পাঠিয়েছিল বিধানসভাতে। স্বাভাবিকভাবে Sandeshkhali সহ Sandeshkhali, হিঙ্গলগঞ্জ, Basirhat, হাড়োয়া, মিনাখা এই সমস্ত এলাকার মানুষ বামপন্থীকেই পছন্দ করে। এখানকার মানুষের একটা ঘরনা আছে, রাজনৈতিক চেতনা আছে, সেটা হচ্ছে এখানকার মানুষ কখনো দাঙ্গা চায় না, বিভেদ চায় না, ঐক্য চায়, সন্ত্রাস চায় না, দুর্নীতি চায় না। ফলে এবার যারা ভোটে দাঁড়িয়েছে তারা দুর্নীতির সঙ্গে যুক্ত, তারা দাঙ্গাকে সংগঠিত করে। ফলে এই শক্তিগুলো এবার বামপন্থার কাছে খুব বেশি একটা বিষয়বস্তু হবে না। অন্যদিকে আইএসএফ, তাকে সংহত করার জন্য বামপন্থীরা যথেষ্ট আলোচনা করেছে, অনেক গুরুত্ব দিয়ে আলোচনা করেছে সারা দেশ জুড়ে BJP র বিরুদ্ধে। সব BJP বিরোধী শক্তিকে যেমন ঐক্যবদ্ধ করার চেষ্টা হয়েছিল আমাদের রাজ্যে পশ্চিমবঙ্গে কমরেড বিমান বোসরা, ঠিক তেমনি তৃণমূল এবং BJP র বিরুদ্ধে যত শক্তি আছে সব শক্তিকে ঐক্যবদ্ধ করে তাদের বিরুদ্ধে লড়াইয়ের ডাক দিয়েছিল এবং সেই লড়াই করার চেষ্টা হচ্ছিল এতদিন ধরে। সেই চেষ্টা সবটা সম্পূর্ণ না হলেও অন্তত Congress এর সঙ্গে হয়েছে, বামপন্থীদের সঙ্গে তো হয়েছে। আইএসএফ সেই আলোচনা মানল না, ফলে আইএসএফ তার মতন করে প্রার্থী দিয়েছে, দিতেই পারে। তবে আমরা মনে করি না যে Basirhat এ খুব বেশি অসুবিধা হবে বলে, কারণ Basirhat এর মানুষজন সবসময় তাদের মানে ঐক্যবদ্ধভাবে বেঁচে থাকতে চায়। সেই জন্য আইএসএফ যেভাবে ভোট ভাগ করার জন্য ভাবছে, আমার মনে হয় না Basirhat এর মানুষ, শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, তাদের ভোট এভাবে বিভাজিত হবে। কারণ Basirhat এর মানুষ এবার চায় লাল, সেই লাল দুর্গকে আরও শক্তিশালী করার জন্যে তাদের এই Basirhat থেকে একজন প্রতিনিধি অন্তত দিল্লিতে পাঠিয়ে তাদের কথাগুলো বলার জন্যে, গরিব মানুষের কথাগুলোকে বলার জন্যে একটা লোক দরকার। সেই লোকটা হচ্ছে বামপন্থী সংগঠক এবং বামফ্রন্টের মনোনীত প্রার্থী কমরেড Nirapada Sardar. আমি আশাবাদী Basirhat এর মানুষ আমাদের লাল ঝান্ডাকেই জেতাবে এবং দিল্লিতে পাঠাবে।